দাও দাও, খিদে লাগছে মা, ভাত দাও তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি দাও, দেরি হয়ে গেছে। অল্প অল্প, বেশি না। থাক থাক, ব্যাস ব্যাস, ব্যাস, আর দিও না। হ্যাঁ, কি কি রান্না করছো আজকে? বন্ধুরা দেখো আজকে দুপুরে কি কি আয়োজন। আজকে এই যে ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা, এটা হচ্ছে লইট্টা মাছ ভুনা, এটা হচ্ছে মুরগির লটপটি, মুরগির লটপটি এটা খেতে খুব জবরদস্ত লাগে বন্ধুরা। ডিম ভুনা আছে, এই যে এটা আছে হচ্ছে শুটকি, লতি শুটকি, লতি শুটকি আছে বন্ধুরা। আরও অনেক কিছু আছে এখানে। শুরু করি তাহলে। দাও দাও, এটা কি কলার খোসা ভর্তা? কলার খোসা ভর্তা খেতে খুবই মজা বন্ধুরা। থাক থাক, অল্প দাও, অল্প দাঁত দিও না। এই কি ভর্তা? একটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা দেখতে পাচ্ছি, আর এটা কি?
মোচা।
ও, কলার মোচা, কলার মোচা চিংড়ি মাছ দিয়ে খুব খেতে মজা এবং শরীরের জন্য খুবই ভালো বন্ধুরা, একেবারে জবরদস্ত, খেতে খুব মজা। থাক আর না, তো শুরু করা যাক বন্ধুরা, সাথে থাকো ভিডিওর। ঠিক আছে, চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা খুব মজা। ভর্তা ভর্তা কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্ট করে জানাবে। খুব ঝাল হয়েছে। কই লেবু, কই লেবু? লইট্টা মাছ আমার খুব ফেভারিট লইট্টা। থাক থাক, আর দিও না। লইট্টা মাছ বন্ধুরা, সাগরের মাছ, খুবই আয়রন আছে, ক্যালসিয়াম আছে। তোমরা যারা লইট্টা মাছ এখনও খাওনি তারা একটু খেয়ে দেখো, একেবারে দিলখুশ। খুব চমৎকার, খুব মজা, খেয়ে দেখো তোমরা। ওকে বন্ধুরা, এবার কাঁচকলা দেখো, কাঁচকলা। ঠিক আছে, ঠিক আছে, অল্প অল্প করে দাও, ব্যাস ব্যাস। কাঁচকলা ট্যাংরা মাছ দিয়ে কাঁচকলা খেতে খুব মজা হবে, একেবারে নরম তুলতুলে বন্ধুরা, খুবই মজা। তোমরা যারা কাঁচকলা এখনো খাওনি, কাঁচকলাও কিন্তু শরীরের জন্য খুব উপকার, খুবই আয়রন আছে কাঁচকলায়। খুব মজা, দিল খুশ।
এবার লটপটি বন্ধুরা, মুরগির লটপটি আমার খুব প্রিয়। লটপটি। লটপটির মজাই আলাদা। তোমরা কে কে লটপটি পছন্দ করো জানাও, কমেন্ট করে জানাবে। দেশি মুরগির চামড়া, গিলা, কলিজা দিয়ে লটপটি খুব মজা। তো বন্ধুরা, আজকের খাবার ভিডিও এই পর্যন্ত। মেনুগুলো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে, আর সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।